পৃথিবীতে যারা সম্ভাবনার পথে চলতে পারে না, বাক প্রতিবন্ধী দৃষ্টিহীন তারা দেখতে পারে না, দুবেলা দুমুঠো খাবারের জন্য শিক্ষা ব্যবস্থায় নয় তারা গণ্য, তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে সম্ভাবনার দ্বীপ। Earn and Live, Earn and Live, Earn and Live, Earn and Live.
কুষ্টিয়ার কুমারখালীতে স্বেচ্ছাসেবী সংগঠন Earn and Live-এর কম্বল বিতরণ। দেশে চলছে কনকনে শীত, পাশাপাশি ঘন কুয়াশায় অসহায় দরিদ্র মানুষের কষ্টের সীমা থাকছে না। এসব হতদরিদ্র শীতার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন সমাজের কিছু মানবদরদী ব্যক্তিরা। ঠিক সে সময় এসব মানুষের কথা চিন্তা করে শুধু লন্ডনে বসবাস করা ফরিদা ইয়াসমিন জেসির মন কেঁদে ওঠে তাদের জন্য। তাই তার প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠন Earn and Live-এর মাধ্যমে শীতার্ত এসব মানুষের শীত নিবারণে কম্বল বিতরণের উদ্যোগ নেন তিনি। সেই লক্ষ্য বাস্তবায়নে কুষ্টিয়ার কুমারখালীতে স্বেচ্ছাসেবী সংস্থা Earn and Live-এর প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ফরিদা ইয়াসমিন জেসির উদ্যোগে ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ সময় কম্বল বিতরণ অনুষ্ঠানে কুমারখালী পৌরসভার এলঙ্গিপাড়ায় বাংলা টিভির কুমারখালী ও খোকসা প্রতিনিধি এম এ উল্লাসের তত্ত্বাবধানে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় কুমারখালী প্রেস ক্লাবের সভাপতি কে এম আর শাহিন, নারী উদ্যোক্তা তানিজা আফরিন বর্ণনা, ছাত্র প্রতিনিধি আসাদুজ্জামান খান আলী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এ সময় স্বেচ্ছাসেবী সংস্থা Earn and Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ফরিদা ইয়াসমিন জেসি বলেন, কুষ্টিয়ার মতো দেশের অবহেলিত সকল জেলা উপজেলায় ও মাদ্রাসাগুলোতে কম্বল বিতরণ অব্যাহত থাকবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কে এম আর শাহিন বলেন, শীতার্তদের পাশে দাঁড়ানো বিত্তবানদের নৈতিক দায়িত্ব। দরিদ্র ও হতদরিদ্র মানুষ যাদের শীতবস্ত্র নেই, শীত নিবারণের জন্য সামান্য একটি কম্বল নেই, এখন যত দ্রুত সম্ভব এসব মানুষের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাই বিভিন্ন সংগঠন ও বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বাংলা টিভির কুমারখালী ও খোকসা প্রতিনিধি এম এ উল্লাস বলেন, সবার সম্মিলিত চেষ্টায় শীতের কষ্ট থেকে দরিদ্র মানুষদের রক্ষা করা সম্ভব। আসুন আমরা সাধ্যমতো শীতার্তদের পাশে দাঁড়াই এবং শীতবস্ত্র বিতরণ করি। এই কার্যক্রম চলমান থাকবে বলে জানান তিনি।
শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান আর মেধা ও মনন, মেধা ও মনন, নানান প্রতিষ্ঠান, কর্মসংস্থান, সুস্থ বিনোদন, সুস্থ বিনোদন। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান আর মেধা ও মনন, নানান প্রতিষ্ঠান, কর্মসংস্থান, সুস্থ বিনোদন। ধর্মীয় জ্ঞান আর প্রত্যাশার পথে জ্ঞানের আলো জ্বালাতে দেই তার দীক্ষা সুশিক্ষায় দুস্থদের পাশে দাঁড়াতে। আমরা সবাই জানি পৃথিবীটা ক্ষণিকের, জ্ঞানের নেই কোনো ক্ষয়। তাই তো আমাদের একটি প্রত্যয়, মানুষ মানবতার জয়। তাই তো আমরা অগণিত প্রাণে প্রতিবন্ধকতা ঘোচাতে কাজ করি সবাই হাতে হাতে রেখে অনাবিল সুখ প্রীত। Earn and live, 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 earn and live.